Portugal preconiza a solução e as suas efetivas necessidades de segurança.
ফিলিস্তিন প্রশ্নে বিশ্বের অবস্থান এখন দ্রুতই বদলাচ্ছে। একদিকে গাজায় যুদ্ধ ও ধ্বংসযজ্ঞে আন্তর্জাতিক উদ্বেগ বাড়ছে, অন্যদিকে কূটনৈতিক মহলে জোরালো হচ্ছে ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়ার দাবি। এরই ধারাবাহিকতায় সাহসী পদক্ষেপ নিয়েছে কয়েকটি পশ্চিমা দেশ। প্রথমে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয় বিশ্বের তিন প্রভাবশালী দেশ যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া ও কানাডা। এই সিদ্ধান্তকে অনেকেই মনে করছেন দীর্ঘদিনের অচলাবস্থার নতুন মোড়। তবে এবার সেই একই পথ অনুসরণ করল ইউরোপের আরেক দেশ পর্তুগাল। রোববার সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। নিউ ইয়র্কে অবস্থিত পর্তুগালের স্থায়ী মিশনে এক ঘোষণায় এ তথ্য জানিয়েছে দেশটির পররাষ্ট্রমন্ত্রী পাওলো রাঙ্গেল। তিনি গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি, সহিংসতা বন্ধ এবং জিম্মিদের মুক্তির আহ্বান জানান। এর আগে গেল আঠারোই সেপ্টেম্বর মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত অনুমোদন হয় এবং প্রেসিডেন্ট সহ বেশিরভাগ রাজনৈতিক দলের সমর্থনও পাওয়া যায়। পর্তুগালের এই ঘোষণা আসার পর ফ্রান্স, লাক্সেমবার্গ ও মাল্টাও শিগগিরই একই পথ হাঁটার পরিকল্পনার কথা জানিয়েছে। আন্তর্জাতিক অঙ্গনে একে ফিলিস্তিনের পক্ষে ক্রমবর্ধমান সমর্থনের অংশ হিসেবেই দেখা হচ্ছে। তবে ইসরায়েল শুরু থেকেই এই সিদ্ধান্তের বিরোধিতা করে আসছে। তাদের অভিযোগ, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া মানে সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে পুরস্কৃত করা। দেশটির মন্ত্রিসভায় পশ্চিম তীরে ইসরায়েলি সার্বভৌমত্ব আরোপের প্রস্তাব তোলার কথাও শোনা যাচ্ছে। এদিকে বিশ্লেষকরা মনে করছেন, বড় শক্তিগুলোর একের পর এক স্বীকৃতি শুধু কূটনৈতিক সিদ্ধান্ত নয়, বরং বিশ্ব রাজনীতিতে ফিলিস্তিন ইস্যুকে নতুন করে কেন্দ্রবিন্দুতে নিয়ে আসছে। ফাতেমা ফাতেহজান, Jugantor News.